বন্ধুরা, আজকের রেসিপি চিংড়ি মাছের টক ঝাল চচ্চড়ি। উপকরণ: টমেটো, পেঁয়াজ, সর্ষে, হলুদ, লঙ্কা, একটা গোটা পেঁয়াজ, একটা টমেটো চার ফালি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চেরা। বন্ধুরা, আমি আগে থেকেই কড়াইটা গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দেবো। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটো কুচিগুলো একসাথে ভেজে নেব। টমেটো আর পেঁয়াজগুলো ভালো করে কষাতে কষাতে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এই সর্ষেগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো টমেটো, পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা। ভাজাটার মধ্যে আমি একটু পরিমাণ মতন নুন দিয়ে দেবো। বন্ধুরা, আমার টমেটো আর পেঁয়াজ ভাজাটা প্রায় হয়েই গেছে। এর মধ্যে এবার আমি এই পেস্ট করে রেখেছি যে, এই পেস্টটা দিয়ে দেবো। এই টমেটো পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দেবো আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, তার উপর দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে কষাতে শুরু করব। এর মধ্যে দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা, তারপরে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু এই তরকারিতে একটুও জল অ্যাড করিনি। এবার টমেটো আর পেঁয়াজ থেকে যে যেটুকুনি জল বেরিয়েছে, এই ঝোলটা আমি ভালো মতন টানিয়ে নেব। চিংড়ি মাছের চচ্চড়িটা প্রায় হয়েই এসছে। দেখো গাইস, সম্পূর্ণ ঝোলটা কেমন টেনে গেছে। দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছের টক ঝাল চচ্চড়িটা একদম কমপ্লিট। এবার সার্ভ করার জন্য রেডি।